দেখো যে এখন যদি সেই ক্ষেত্রে হচ্ছে দুইজন, একজন পিতা এবং একজন মাতা, দুইজন হচ্ছে সংকর, একজনের ভেতরে দেখো যে ওয়াই এবং আর যদি হ্যাঁ বড় হাতেরও আছে, আবার হচ্ছে ওয়াই আর ছোটো হাতেরও আছে, অর্থাৎ হচ্ছে তার ভিতরে হালকা ফর্সা, আবার হচ্ছে লম্বা, আর হচ্ছে হালকা ফর্সা লম্বা, এরকম যদি দুইজন পিতা আর মাতার সাথে যদি সংকর ঘটানো হয় সেই ক্ষেত্রে কি ঘটনা ঘটবে? সেই ক্ষেত্রে দেখো সবচেয়ে বেশি যেটা হবে যে এইখান থেকে যে হচ্ছে ওয়াই আর এখান থেকে যদি ওয়াই হয়, আর এখান থেকে হলো আর হয়, আর এখান থেকে যদি আর হয়, মাত্র এইটাই হচ্ছে পুরোপুরি যেটা হচ্ছে সংকর সেটা হবে। অর্থাৎ হচ্ছে সবচেয়ে লম্বা যে বাচ্চাটা হবে সেটা হচ্ছে এরকম, অর্থাৎ দুইজন যে বাচ্চাটা প্রথম হবে কিংবা যে বাচ্চাটা এরকম হবে মিল হবে, সেই ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে লম্বা এবং সবচেয়ে হচ্ছে সুন্দরী বাচ্চা একটা তৈরি হবে, সুন্দর একটা বাচ্চা তৈরি হবে। সেটা হচ্ছে পুরুষ হইতে পারে, মেয়ে হইতে পারে। প্রথম বাচ্চাটা কিংবা পরবর্তী যে বাচ্চাটা যেই সংকটটা এরকম হবে সেটা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং হচ্ছে সব সুশ্রী এবং হচ্ছে সবচেয়ে টল, মানে হচ্ছে লম্বার দিক দিয়ে হবে। এখন দেখো এইগুলোর দিক দিয়ে যদি আস্তে আস্তে করে মিল হয়, এই ওয়াইয়ের সাথে এই ওয়াই দিয়ে মিল করছি, এখন হচ্ছে এই ওয়াইয়ের সাথে এই ওয়াই মিললো, হ্যাঁ এখন হচ্ছে এই ওয়াই ওয়াই আর হচ্ছে এখানকার হচ্ছে আর আর, এরকম যদি মেলে দেখো তাহলে কি হবে, ওয়াই ওয়াই আর এখানে হচ্ছে আর আর, সেক্ষেত্রে দেখো এটা কিন্তু ঠিকই লম্বাই হলো, অর্থাৎ এখানে কিন্তু ওয়াইটাও বেশি লম্বা আছে আর হচ্ছে আরটাও হচ্ছে ফর্সার দিকটাও আছে, অর্থাৎ হচ্ছে সে সংকর জাতীয় হবে এবং ফর্সা এবং লম্বা কিন্তু ঠিকই হবে। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে যদি তুমি মিলাও দেখো যে আর আর এটা হচ্ছে ওয়াই, এখান থেকে হচ্ছে ছোট হাতের আর,
আর আর আবার ওয়াই ওয়াই আর হয় না।
ওয়াই এখানে ছোট আর, আর এখানে হচ্ছে ওয়াই, এখানে ছোট হাতের হচ্ছে আর। এখানেও দেখো যে প্রত্যেকটা ক্ষেত্রে অর্থাৎ ওয়াই ওয়াই দুটা হচ্ছে বড় ছিল আর ছোট দুটা হচ্ছে আর, অর্থাৎ হচ্ছে এই এই বাচ্চাটাও হবে কি ফর্সাই হবে। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে ফর্সা হইতে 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 লাস্টে শুধু একটা ক্ষেত্রেই যাবে, সেটা হচ্ছে ওয়াই আর হচ্ছে এই জায়গায় আর আছে, আর এখানে হচ্ছে একটা ওয়াই আর এখানে হচ্ছে একটা আর হবে। অর্থাৎ একেবারে লাস্টের যে বাচ্চাটা দেখা গেছে সর্বোচ্চ আঠারো নাম্বার কিংবা উনিশ নাম্বার যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটা হবে শুধুমাত্র হচ্ছে একেবারে খাটো আর হচ্ছে কালো। খাটো আর কালো কিন্তু বাচ্চাটা সবচেয়ে কম হবে, আর হচ্ছে সংকর জাতীয় লম্বা এমনি লম্বা সব বাচ্চাটা কিন্তু পরিমাণে অনেক বেশি হবে। বন্ধুরা আশা করি বুঝতে বুঝতে পারছো যে যদি দুইটা লম্বা এবং হচ্ছে একটা হলো লম্বা এবং সুন্দর সুচ্ছিরি, অর্থাৎ সে পিতা হইতে পারে মাতা হইতে পারে। ধরো এখানে আমরা পিতার ক্ষেত্রে ধরে নিলাম যে পিতা হচ্ছে এরকম, অর্থাৎ হচ্ছে বিশুদ্ধ, অর্থাৎ হচ্ছে ওয়াই আর হচ্ছে ওয়াই, আরেকটা ছিল হলো আর, আরেকটা ছিল হচ্ছে আর, আর মাতা ছিল হচ্ছে খাটো, অর্থাৎ ফর্সাও ছিল না কালো ছিল, হুম কালো কালো ছিল আর হচ্ছে সে কালো ছিল, আবার হচ্ছে লম্বা কম ছিল, খাটো ছিল। সেই ক্ষেত্রে দেখো এইটা শুধুমাত্র যদি সংকরটা হয়, এ দেখো এই সংকরটাই শুধুমাত্র এই যে এরকম হবে। এখন দুইজনই যদি সংকর হয় সেই ক্ষেত্রে হচ্ছে লম্বার পরিমাণ অনেক বেশি হবে আর খাটোর পরিমাণ অনেক কম হবে। আশা করি বুঝতে পারছো। আরও যদি কিছু জানা থাকে সেক্ষেত্রে হচ্ছে তোমার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।